নমস্কার বন্ধুরা, উর্মি মাস্তি অ্যান্ড রেসিপির চ্যানেলে আবারও আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের এক নিরামিষ সিমের রেসিপি। তো তার জন্য দেখুন, আমি এখানে আমার প্রয়োজন মতো সিম বেশ এরকম দুই ভাগ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথেই দুটো মিডিয়াম সাইজের আলুও বেশ এরকম ডুমু ডুমু করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি আলুগুলো ডুমু ডুমু করে কেটে নিয়েছি, আপনারা চাইলে লম্বা লম্বিভাবেও কেটে নিতে পারেন। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেব এক ছোট চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন ভালোভাবে হতে দেব। ফোড়ন ভালোভাবে হয়ে গেছে, সুন্দর একটা সুগন্ধ ছেড়েছে। এবার এড করে দেব আলু আর সিম। সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, সিমের এই রান্নাটা একদম সাদামাটা হলেও গরম ভাতে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। যদি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগে আর যদি কখনো এইভাবে না রান্না করে খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। সিম আলু ভাজা হতে থাক, ততক্ষণে এদিকে আমি পোস্তটাও বেটে নেব। তো দেখুন, তার জন্য আমি এখানে 2 চামচ মতো পোস্ত দানা নিয়ে নিয়েছি আর সাথেই নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এগুলো শিলপাটায় বেটে নেব।
আর এই যে দেখুন, এদিকে আমার সিম আলু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। সিম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর আলুও দেখুন মোটামুটি 90% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এড করে দেব পোস্ত বাটা, সামান্য জলও দিয়ে দেব, আর দিয়ে দেব কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে 1-1.5 মিনিট মতো ভেজে নেব। বন্ধুরা, আমার আজকের রেসিপি সিম পোস্ত, যা গরম ভাতে খেতে ভীষণ ভালো লাগে। তো দেখুন, পোস্ত বাটাটা দিয়ে আমি 1.5 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এড করে দেব সামান্য পরিমাণে জল। এই রান্নাটা বেশ মাখো মাখো হবে, আর আলুগুলো সেদ্ধ হতে একটু বাকি আছে, তো সেই বুঝেই আমি জলটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। ঢাকা চাপা দিয়ে বেশ কয়েক মিনিট মতো রান্নাটা করে নিয়েছি। সিম পোস্তটা বেশ মাখা মাখা হয়ে গেছে, তার মানে রান্না কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট। এবার নামিয়ে নিলেই হবে। তো নামানোর আগে আমি এখানে এড করে দেব সামান্য কাঁচা সর্ষের তেল। যে কোনো পোস্ত রান্নাতে যদি একটু কাঁচা সর্ষের তেল দেওয়া হয় তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। তো তেলটা দিয়ে এবার নামিয়ে নেব আর গরম ভাতে পরিবেশন করব। তো বন্ধুরা, আমার আজকের এই সিম পোস্ত রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসব অন্য কোনো এক রেসিপির সাথে। ততক্ষণে আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।